বিশেষ ক্ষমতা আইন 1974-এর 25-এর ক ধারায় গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সেটি হচ্ছে মুদ্রা বা কারেন্সি নোট বা সরকারি স্টাম্প জাল বিষয়ে এবং কোন কোন পর্যায়ে কোন কোন উপাদানগুলো থাকলে মুদ্রা বা সরকারি স্টাম্প জাল করার অপরাধ হবে সেটি যেমন এখানে বলা হয়েছে, পাশাপাশি এর শাস্তির পরিমাণ কি সেটিও বলা হয়েছে। আমাদের দৈনন্দিন অর্থনৈতিক কাজগুলোতে আমরা প্রতিনিয়ত মুদ্রা বা কারেন্সি নোট ব্যবহার করে থাকি। এছাড়াও পারস্পরিক লেনদেন, চুক্তি, ব্যবসা বাণিজ্য বিভিন্ন ক্ষেত্রে সরকারি স্টাম্প ব্যবহার করে থাকি এবং এজন্য প্রত্যহিক জীবনে এগুলোর গুরুত্ব খুবই অপরিসীম। এগুলোর প্রয়োজনীয়তা এবং অন্যান্য বিষয় মাথায় রেখে এগুলো জাল বা নকল করার প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এজন্য স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট 1974-এর 25-এর ক ধারায় এই সম্বন্ধে বলা হয়েছে। এখানে আমরা দেখব মুদ্রা বা সরকারি স্টাম্প জাল কখন অপরাধের পর্যায়ে পড়ে এবং কোন কোন উপাদানগুলো থাকতে পারে। এই ধারার প্রথমেই যে কথাটি বলা হয়েছে সেটি হচ্ছে যদি মুদ্রা বা সরকারি স্টাম্প জাল করা হয়। মুদ্রা বা সরকারি স্টাম্প জাল করার কোনো প্রক্রিয়ায় যদি অংশগ্রহণ করা হয় সেটিও অপরাধ হবে। যেমন কোনো ব্যক্তি মুদ্রা বা সরকারি স্টাম্প জাল করার জন্য কাউকে যদি আর্থিক সহায়তা দিয়ে থাকে বা অন্য কোনোভাবে সহায়তা করে থাকে সেটিও অপরাধের পর্যায়ে পড়বে। আবার জাল বা নকল জানা সত্ত্বেও কেউ যদি তা ক্রয় করে বা বিক্রয় করে সেটিও একটি অপরাধ। অর্থাৎ নকল মুদ্রা বা নকল স্টাম্প কোনোভাবেই কেনা যাবে না এবং বিক্রয়ও করা যাবে না। আবার কেউ যদি নকল মুদ্রা বা নকল সরকারি স্টাম্প ব্যবহারের কোনো কারবারে কোনোভাবে যুক্ত থাকে তাহলে সেটিও একটি অপরাধ। সাধারণত অপরাধ কর্মগুলো একটি সিন্ডিকেটের মাধ্যমে চলে থাকে এবং এই সিন্ডিকেটের মাধ্যমেই জনগণের পর্যায় পর্যন্ত পৌঁছানো হয়। এই ক্ষেত্রে কেউ যদি নকল জানা সত্ত্বেও সেগুলো পরিবহন করে থাকে সেটিও অপরাধের পর্যায়ে পড়বে। নকল করার কোনো প্রক্রিয়ায় কোনোভাবে অংশগ্রহণ করা যাবে না। নকল করার কোনো প্রক্রিয়ায় যদি কোনোভাবে অংশগ্রহণ করা হয় তাহলে সেটি অপরাধের পর্যায়ে পড়তে পারে এবং এর শাস্তি খুবই ভয়াবহ। আমরা এই বিষয়টি ধীরে ধীরে জানতে পারব। নকল জানা সত্ত্বেও যদি তা কেউ ব্যবহার করে সেটিও অপরাধের পর্যায়ে পড়বে। যেমন যার মাধ্যমে কিংবা যার কাছ থেকে নোটারি করা হলো সেটি সত্যায়িত করে নেওয়া হলো, সে যদি নকল বুঝতে পেরেও সেই কাজগুলো করে দেয় তাহলেও তিনি অপরাধী হয়ে যাবেন। এছাড়াও এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, নকল করার জন্য কোনো যন্ত্রপাতি, সরঞ্জাম, কোনো কিছু যদি কোনো ব্যক্তির দখলে থাকে, সংরক্ষণ করে, তাহলেও তিনি অপরাধী হয়ে যেতে পারেন। যদিও এর অনেকগুলো বিষয় অনেকভাবে প্রমাণ সাপেক্ষ বিষয়, তারপরেও কোনোভাবে এই নকল করার প্রক্রিয়ায় যেন কোনো ব্যক্তি যুক্ত না হয় সেটি আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মুদ্রা এবং সরকারি স্টাম্প জালকরণ একটি গুরুত্বপূর্ণ অপরাধ হিসেবে চিহ্নিত করে এর শাস্তির পরিমাণ নির্ধারণ করা হয়েছে। স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট 1974-এর 25-এর ক ধারা অনুযায়ী কোনো ব্যক্তি যদি মুদ্রা বা সরকারি স্টাম্প জালকরণের কোনো উপাদানের সঙ্গে যুক্ত হয় তাহলে তার শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা 14 বছর পর্যন্ত কারাদণ্ড এবং তদুপরি অর্থদণ্ড হতে পারে। মুদ্রা এবং সরকারি স্ট্যাম্প খুবই প্রয়োজনীয় বিষয় এবং ব্যবহারিক জীবনে এদের গুরুত্ব অপরিসীম। নকলের মাধ্যমে যদি কোনো চুক্তি, ব্যবসা বাণিজ্য লেনদেন করা হয়, সেক্ষেত্রে যেমন পক্ষদ্বয় ক্ষতিগ্রস্ত হয়, তেমনি রাষ্ট্রও ক্ষতিগ্রস্ত হয়। এবং এই অপরাধগুলো যেন সমাজে উত্তরোত্তর বৃদ্ধি পেতে না পারে, সেজন্য আমাদেরকে আরও যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।